হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আরও একটা নতুন mini vlog এ তোমাদের সবাইকে welcome. এক কাপ চা দিয়ে সকালটা শুরু করে তারপর ঘরটার মুছে অনুরাগকে একটু পড়তে বসিয়ে তারপর উঠিয়ে ওকে রেডি করে নিয়ে নিজে রেডি হয়ে বেরিয়ে গেলাম ওকে স্কুলে ড্রপ করতে। স্কুলে ড্রপ করে আমি চলে এলাম একটু মন্দিরে। মন্দিরে কিছুটা সময় কাটিয়ে ফিরে এলাম বাড়িতে। বাড়িতে এসে একটু ভাত খেয়ে আবার বেরিয়ে পড়লাম আরও একটা মন্দিরে যাওয়ার জন্য। বাট বেরিয়ে প্রথমে ভাবলাম ট্রেনে করে যাব, বাট যখন আমি স্টেশনে এলাম ট্রেন গেল স্টেশন ছেড়ে বেরিয়ে। তারপর আর কি উঠে পড়লাম বাসে, নামলাম শ্যামবাজার। শ্যামবাজার থেকে আবার মেট্রোতে উঠলাম। মেট্রোতে উঠে অবশেষে চলে এলাম মন্দিরে। এটা হচ্ছে কলকাতার বিখ্যাত লেক কালীবাড়ি। এই মন্দিরের নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে কালীঘাট। যেই মেট্রো স্টেশনে নেমেই আমি মন্দিরে পৌঁছলাম। আর মন্দিরে আসার পর তোমাদের সাথে মাকে ভালোভাবে দর্শন করিয়ে দিলাম। তোমরা মন ভরে মাকে দর্শন করো। এই মা কিন্তু ভীষণ জাগ্রত। পাশাপাশি জগন্নাথ দেবেরও দর্শন তোমরা করে নাও। তোমার এখানে আরতি শেষে আমি আরতির তাপও পেয়ে গিয়েছিলাম। আর এখানে প্রসাদের লাইনটাও তোমাদের দেখিয়ে দিলাম। পাশাপাশি বলে রাখি, এই মন্দিরে কিন্তু কনস্ট্রাকশন চলছে। মায়ের দশমহাবিদ্যার বিভিন্ন রূপের দ্বারা মন্দির তৈরি করার প্রচেষ্টা চলছে। আর এই মন্দিরে প্রত্যেক শুক্র এবং রবিবার বিনামূল্যে পোলাও, আলুর দম অথবা খিচুড়ি এবং মিষ্টান্ন ইত্যাদি খাওয়ানো হয়। আর আমিও সেই মিষ্টান্ন নিয়ে তারপর বেরিয়ে আসি মন্দির থেকে। ফেরার সময় ডিরেক্টলি মেট্রো করে ফিরেছিলাম। আর যখন মেট্রো থেকে নামলাম, দেখো চারিপাশে স্টেশনে আর কেউ নেই, পুরো স্টেশন চত্বরে আমি একা। তোমাদের কারোর সাথে এরকম অভিজ্ঞতা আছে? থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের মতো mini vlog টাকে এখানেই এন্ড করলাম। তোমাদের কিরকম লাগলো একটা ছোট্ট কমেন্ট করে জানালে খুব ভালো লাগবে। আর পাশে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করলে আরো ভালো লাগবে। তো চলো আজকের মতো টাটা। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।